যতদিন
এই তার মানে অভিনয় কি ও ব্যক্তিগত লাইফেও করে নাকি?
করতেও পারে, who knows?
ও রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, কথা বলতে সিনিয়র আর্টিস্ট কথা বললে কথা বলতে দিতে হবে।
জি।
জানতে চাই।
সহকর্মী হিসেবে সিয়াম আহ, এবং ব্যক্তি মানুষ হিসেবে সিয়াম, যেটা আপনি বললেন, আহ, অসাধারণ। সত্যিকার অর্থে ও খুবই ভালো একজন মানুষ, এটা ক্যামেরা বলে বলছি না। খুবই সম্মান দিয়ে কাজ করে। যখন আমি ওর সাথে তো আমার টান এবং জঙ্গলি দুটো কাজ হলো, আমার দারুণ একটা অভিজ্ঞতা। এবং এত পজিটিভ মাইন্ডের একজন ছেলে, ওর পড়াশোনা বা ওর সেই মানে শিক্ষাগত সেই ব্যাকগ্রাউন্ডটা তো আছেই, বাট ওর মনের শিক্ষাটা খুবই পিওর, খুব সুন্দর। So he is an honest person. আমার ভীষণ ভালো অভিজ্ঞতা ওর সাথে কাজ করে, আর খুব ফ্রেন্ডলি একটা বন্ডিং আমাদের, খুনসুটি চলতেই থাকে, ও সারাক্ষণ আমাকে খেপাতেই থাকে। সো খুব দারুণ একটা আন্ডারস্ট্যান্ডিং। আর অভিনেতা হিসেবে সিয়াম, আমি বলবো যে আমি যদি আ- একদম আমার অভিজ্ঞতার কথা বলি, আমি জঙ্গলিতে ওকে যেভাবে দেখেছি, the way he prepared himself, মানে it's fantastic. আমার মনে হয় যে একজন সহকর্মী হিসেবে আমি খুবই আহ, দারুণ একটা ফিলিং আমার মধ্যে কাজ করে যখন দেখি যে আমারই একজন আহ, সহকর্মী এভাবে এত মাস ধরে একটা চরিত্রকে ধারণ করছে, এবং শুধু চরিত্র ধারণ না, অনেকগুলো কাজ কিন্তু ও স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র জঙ্গলির জন্য। তো সেটার রেজাল্ট সে পাচ্ছে। আমার মনে হয় যে এরকম করেই আসলে একজন আর্টিস্টকে তার হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশনটা দেওয়া উচিত যে কোনো কাজে।
Thank you.
আপুর কাছে জানতে চাই, দিঘির কাছে জানতে চাই যে
আর কত জানতে
ভালো বলে ফেলছো অলরেডি, সো তোমাকে আরো বেটার বলতে হবে।
খারাপ বলবো? আরো বেটার বলতে হবে? আচ্ছা, আমি আসলে ব্যক্তি সিয়াম, অভিনেতা সিয়াম এত ভেদাভেদ করে বলতে চাই না। এক্স্যাক্টলি সিয়াম বলতে চাই যে আমি আসলে যতদিন
এই তার মানে অভিনয় কি ও ব্যক্তিগত লাইফেও করে নাকি?
করতেও পারে, who knows?
ও রাইট, এক্স্যাক্টলি।
আচ্ছা, কথা বলতে সিনিয়র আর্টিস্ট কথা বললে কথা বলতে দিতে হবে।
জি, আসসালামু আলাইকুম আপু।
জি,
যেটা বলছিলাম যে আসলে মানুষ, আমি আমার তো কমন কলিগ অনেক করতো, তো মানুষের মুখে মুখে আসলে শোনা ছিল যে সে সেটে কেমন, কি কেমন। একটা কথা বলবো, সে অনেক রেসপন্সিবল, তার ক্যারেক্টারের প্রতি অনেক রেসপন্সিবল, ব্যক্তি মানুষ হিসাবে অনেক রেসপন্সিবল, পাশের সেটের কোন কর্নারে বসে কোন মানুষটা খেয়েছে কিনা ওইটার প্রতি রেসপন্সিবল, তার চোখ সব জায়গায় থাকে এবং এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
এবার যদি এই দুই সুন্দরী আপনার প্রশংসা করলো, প্রশংসায় পঞ্চমী, আপনার কাছে জানতে চাই এই দুই সুন্দরী নিয়ে
প্লিজ অনেক অনেক করতে হবে প্রশংসা, অনেক।
মানে ফেরত দিতেই হবে এটা না?
একটু অবশ্যই জানতেই চাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও বলতে চাই সো সুইট।
সি,
প্রথমে হচ্ছে জি জানতে চাই বুবলি আপুকে নিয়ে যদি একটু জানতে চাই।
আমি এটা বারবার অনেকবার বলেছি, এটা টিম যখন প্রপার হয় তখন কাজ করতে আরাম হয়, আম, কাজটাকে তখন মনে হয় যে না, we are creating something, এবং আমরা প্রত্যেকটা শটে দেখা যায় নিজেরাও নিজেদেরকে তো এক্সপ্লোর করতে থাকি। তো এই দুই জায়গা থেকে খুব দুইটা ডিফারেন্ট টাইম লাইনে গল্প বলা হয়েছে। তো দুজনের সাথে আম, বেশ একটা সময় আমাদের কাটানো হয়েছে, পুরো টিম ভালো একটা সময় কাটিয়েছে। দুজনই দুজনের জায়গা থেকে পারফরমেন্স ওয়াইজ এটা আপনারা বলবেন, এটা আমাদের বলার কোনো এখতিয়ার নেই, but they are fantastic in their job, they are responsible at their job.
দিঘীকে নিয়ে পার্টিকুলারলি বলবো যে Dighi যে চরিত্রটি করেছে, স্ক্রিনে পর্দায় ফুটিয়ে তুলেছে, Dighi তার জায়গা থেকে হয়তো ডিনাইও করতে পারতো, তবে আমরা সবাই কনভিন্স ছিলাম যে দিদি Dighi যদি এটা প্রপারলি করে, এটা Dighi অসাধারণ করবে, এবং সেটাই কিন্তু হয়েছে আলটিমেটলি। মানুষ ওকে নতুনভাবে আবিষ্কার করছে, অ্যান্ড I am sure যে আমরা আরেকটা নতুন দিঘীকে এইবার দেখতে পেলাম, পরের বার হয়তো আরও ডিফারেন্ট একটা দিঘীকে দেখতে পারবো। So I am really happy for her. বুবলির সাথে একটা লম্বা সময় কাটানো হয়েছে, যেহেতু আমাদের একটা বড় স্কেডিউল ছিল, তো লম্বা সময় কাটাতে গেলে হয় কি, একজন আর্টিস্টের ছোটোখাটো জিনিস অনেক কিছু নিজেদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে নিতে হয়, আদারওয়াইজ কাজটা হ্যাম্পার্ড হয়। ও কখনো সেটকে ফাঁসায়নি, কখনো ইউনিটকে ওয়েট করায়নি, সে তার কাজে ডেডিকেটেড ছিল, সে তার একই সাথে পড়াশোনা শেষ করছিল, that was also a responsibility. আমাদের টিম থেকে চেষ্টা করেছি আমরা তাকে যতটুকু সাপোর্ট করার, এবং আমি মনে করি এই পুরো টিম ওর ওর যত অভিনয় ক্যারিয়ার যতদিনই হোক না কেন, এই টিম একটা ছোট্ট অংশ হয়ে থাকবে সেখানে, মেমোরেবল এক্সপিরিয়েন্স।
ছোট্ট না, অনেক বড় সিয়াম। কারণ আমি আমার এমবিএ এর লাস্ট সেমিস্টার আমি শেষ করেছি জঙ্গলিতে। এটা আমি এর আগেও বলেছি, কারণ এটা হয় কি অনেক মেমোরেবল তো। আমরা তো আমার জায়গাটা থেকে শুটিং এর জন্য হয়তো অনেক সময় সেমিস্টার ব্রেক মানে আছে না, ব্রেক পড়ে যেত বা অ্যাটেন্ডেন্স সেভেন্টি ফাইভ পার্সেন্ট না থাকলে এক্সাম অ্যাটেন্ড করতে দিত না। সো সেখান থেকে আমি জঙ্গলির স্কেজুয়ালের সময় আমি বলেছিলাম সিয়ামকে এবং রাহিম ভাইকে যে ভাই আমার তো যেহেতু লাস্ট সেমিস্টার চলছে, সো বললো যে নো প্রবলেম, আমরা ম্যানেজ করে নিব যতটুকু করার।
আমরা মেয়েদের পড়াশোনায় অনেক গুরুত্ব দিই।
তো সেখান থেকে দেখা যাচ্ছে হয়তো আমাদের কল টাইম ছিল সকাল দশটায় বারোটায়, বাট আমার জন্য আমি যেন এক্সামটা প্রপারলি অ্যাটেন্ড করতে পারি সেজন্য ভোর পাঁচটার সময় শুটিং স্টার্ট হয়েছে।
হুম।
আমি হয়তো পড়াশোনা, আমি যে হয়তো এক্সামের পড়া পড়ছি, দেন আবার যে শর্ট দিচ্ছি। সো এই যে একটা টিমের কোঅপারেশন, সো আমার ভীষণ ভালো লেগেছে, আমার সারা জীবন এটা একটা মেমোরি হয়ে থাকবে। আর এই তো মানে অভিজ্ঞতা শেষ নেই, ভালো ভালো।